আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এটা খেতে যেমন লোভনীয়, রান্না করা খুবই ইজি, যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি চিংড়ি কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি চিচিঙ্গা, দেখতে পারছেন কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, অ্যাড করে দিলাম চার পাঁচটা মরিচ ফালি করে, দিয়ে দিলাম একটা রসুন কুচি, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এ পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো। এ পর্যায়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব মশলার সঙ্গে। আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে চিংড়ি মাছটা আমি কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছের কালার চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। দেন আমার এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে আর চিংড়ি মাছের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি চিচিঙ্গাটা এর মাঝে দিয়ে দিব। দেন এটা আমি কষিয়ে নিব। দেখতে পারছেন এটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দেখতে পারছেন আপনারা কষাতে কষাতে এর মাঝ থেকে কিছুটা পানি বের হয়ে আসছে। আর আমি চিচিঙ্গা রান্না করার সময় এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, এটা থেকে এমনিতেই পানি ছেড়ে দিবে, সেই পানির মধ্যেই এটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ো এক চামচ। দেন আবার একটু আমি এটা কষিয়ে নিব। আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। দেখতে পারছেন চিচিঙ্গাটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে আর আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আবার একটু আমি কষিয়ে নিলাম। দেন এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে চিচিঙ্গা। খুব সিম্পলভাবে করে দেখিয়েছি, যে কেউ খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।